Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আজকে সকালবেলা অনেক সকালে উঠেছি, অনেক ভোরবেলা উঠে সব কাজ করে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। যাই হোক, এখন হাজব্যান্ড একটু ফ্রেশ হতে গেছে, সেই ফাঁকে একটু ভাবলাম তোমাদের সাথে কথা বলে নিই। সে এসেই তো শুরু করবে, শুরু করে দিয়েছি অলরেডি। যাই হোক, এখন আমি চা করব, তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। আজকের ওয়েদার কি বলবো, রোদ, রোজই এক কথা বলি, এর জন্য ভেবেছি আজকের থেকে আর বলবো না, কারণ আমার হাজব্যান্ডের কাছেও বকা খাই যে এত গরম গরম বলার কি আছে, তাই ভেবেছি বলবো না, কিন্তু যতই ভাবি বলবো না মুখে চলে আসে। যাই হোক, চলো দিনটা শুরু করলাম। আশা করি দিনটা সবার খুব ভালোই কাটবে। তাই এখন তো একটু বিজি হয়ে পড়বো, রান্নাঘরে রান্না করতে যাব, তাই একটু এই ফাঁকে কথা বলে নিলাম। এই দেখো অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, এই যে রান্না হচ্ছে, সবজি কেটে নিয়েছি, এগুলো এখন সব গোছাবো। এই যে সবজি, ডাল বসিয়েছি, ওখানে ভাত হয়ে গেছে। রান্না প্রায় কমপ্লিট। এই দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেল। চলো কি কি রান্না আছে দেখাচ্ছি। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু। আম দিয়ে টক ডাল করেছি, এখানে করেছি বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর পাঁচমিশালি সবজি ছোলা দিয়ে করেছি। সব কিছু ঝিঙে, আলু, কুমড়ো, বেগুন, পটল, গাজর সব কিছু দিয়ে একটা সবজি করেছি। আর এটা হচ্ছে কালকে পটল ভাপা দু পিস ছিল। আর এই হচ্ছে গরম গরম ভাত। এই হচ্ছে আমাদের নিরামিষ লাঞ্চ মেনু। যেদিন সকালবেলা সব কাজ হয়ে যায়, স্নান হয়ে যায়, সেদিন মনে হচ্ছে কি সময়ই কাটে না, বুঝলে তো। তা সব যেটুকু কাজ ছিল কাজ কমপ্লিট করে নিয়ে এসে একটু শুয়ে শুয়ে মোবাইলে কাজ করছিলাম। এই দেখি মেঘ, ভাবি বোধহয় এই বৃষ্টি আসবে, কিন্তু না, একদমই না। খুব গরম এখন, আর রোদ, ভীষণ রোদ।
এই হচ্ছে ব্যাপার। এখন একটু মোবাইলে এই সময়টা কি বলতো, মোবাইলে অনেক কাজ থাকে, এডিট করতে হয়, ভিডিও এডিট না করলে তো এডিট ছাড়া যায় না। এই রান্না বান্না করে এসে আমি ভিডিও এডিট করি, তারপরে কাজ বাজ করে স্নান করি। কিন্তু এখন কি হয়েছে, আজকে যেহেতু সকাল সকাল সব করে নিয়েছি, এখন মনে হচ্ছে কি মানে সময় কাটে না, কতক্ষণ মোবাইল দেখতে ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো একবারে রেডি হয়ে আজকে চলে এসেছি আমরা যা, হ্যাঁ শ্বশুরবাড়িতে।
শ্বশুর বাড়িতে।
আজকে আমার যা ওরা তিন যা সেজে দেওয়ার, ওই যে আমার সেজে দেওয়ার ভালোই আছে এখন। এই যে সামনে ভিডিও করা যায় না বদমাস, এই জন্য একটু লুকিয়ে চুরিয়ে ভিডিও করি। যে ওর এখন শরীর ভালো আছে, ও সমানে ফোন করছে, এর জন্য তাড়াতাড়ি আবার আসতে হলো। এই শাড়ি পরে এসেছি আজকে, তিন যা মিলে আমরা একটু যাব এক জায়গায়, ঠাকুরের উৎসব আছে সেখানে যাব। এই যে আমার যা চা করছে, ওর তো সন্ধ্যাবেলা হলেই ডিউটি চা করার, সবারই তাই।
হুম, সবাই চা খাবে।
হুম ঠিক আছে, চলো আবার পর। এই দেখো আমরা যা দেওর সব বেরিয়েছি, ঘুরতে বেরিয়েছি আমরা।
ঘুরতে আমরা
কি ঠাকুরের উৎসব কালকে আসবো, এখন আমরা আজকে একটু ঘুরতে বেরিয়েছি। ওই যে আমার দেওর, যেই দেওর অসুস্থ ছিল ওকে ধরে বেঁধে নিয়ে এসেছি, আমরা হাঁটাচ্ছি, ওকে সুস্থ করাচ্ছি।
হাঁটাচ্ছি আমরা।
এই যে আমরা তিন যা আছি, দেখেছ? অনেকদিন পর কিন্তু আমরা রাত্রে বেরোলাম মনিকা, অনেকদিন পর।
হুম, অনেকদিন,
অনেকদিন কি আমরা বাইরেই না,
না আগে তাও বেরোতাম রাতে মাঝে মধ্যে, ভাল লাগে কিন্তু।
কিন্তু বাইরে এলে একটু মনটা ভালো লাগে না।
হ্যাঁ
হয় না
পুকুরটা দেখ, মরিতা বললো পুকুর পাড়ে বসতে, কে বসে?
কেন এখানে বসুন, চলো।
ও মা কত জায়গা বলে।
তাই
কি অবস্থা সেজদি, মাছ দেখ,
বিড়ি ফিড়ি খায় সব।
সেজদা মাছ দেখেন, দেখতে পাইতেছেন ওই ছোট ছোট মাছগুলো?
আমরা সবাই পুকুর পাড়ে এসে বসলাম।
না,
ওই দেখো দৌড়াচ্ছে মাছগুলো, বলো দেখতে পাবো।
সেজদি ধর, এইটা এটা ধর।
এই মনিকা,
মেটে সাপ আছে কিন্তু।
এই মনিকা দেখিস,
তো মাছ কিলকিল করতেছে দেখেন,
ধরতে পারবি মাছ?
না ওগুলো ধরা যায় নাকি?
ধরে ধরে এই তো চলে গেল আওয়াজ পায় সব গেছে গিয়ে। ওরে দিদি কি গন্ধ,
হুম,
গাছের পাতা টাতা নেই।
কি ভাল লাগে না রাতে জল।
দেখো কিলকিল করতেছে।
একটু পুকুর পাড়ে এসে বসলাম, এই যে আমরা সবাই আছি।
চলো চলো চলো,
এই দাঁড়ো তো, ওখানটা বসো না, একটু
বলছে কি হবে?
ভাই না খুব
বসো।
সেই তো গিয়ে শুয়ে পড়বেন ঘরে।
এটা তোমাকে বাড়িতে ঘুরে আসছি, চলো।
দেখো ঘামিয়ে গেছি কেমন।
রিস্কার ট্যানটা তো এখানে।
ওই যে ওই যে সব মাছে ই করছে না,
হুম,
এই এইটা মেয়েদের নাকি দেখো তো, গাড়ি এখানে দাঁড়িয়ে আছে।
তোমার গাড়ি কোথায় ঢোকে?
হ্যাঁ তুমি দেখো গিয়া, তুমি দেখো গিয়া।
হ্যাঁ,
এ ভাই, কলকাতায় মাঝরাতের কলকাতা দেখতে কি ভাল লাগে।
কি গুলো পালাইলে বুঝি না।
না না মিথ্যে কথা।
ভাই অসভ্য। ভাই গেছে চপ কিনতে। কি হয়েছে? আমার দেওর গেছে চপ কিনতে, আমরা এখন চপ খাবো। এই যে হ্যাঁ, লতিগুলি দেখে লোভ লাগছে কিন্তু।
ব্যথা ট্যাথা কিচ্ছু নাই। কে কি করবি?
আর কাজের সময় যত ই না।
কে বলবি নে?
আর বনি করে এখন কাজ?
খাওয়ার সময় এখন খাওয়ার সময় অসুবিধা নাই, করার সময় নাই।
এই বনি করে এখন কাজ? হ্যাঁ বনিকা, বনি করে এখন কাজ?
ও আগে যা করতো এখন তাই করে।
তাই ভালো মেয়ে।
ঘোরার সময় নাই, কোনো কিছু।
তাহলে বনি তো গুড গার্ল।
ও যে ঘুম থেকে উঠবে
এই না, এইটাও বলো না তনি, তুমি যখন বাড়ি ছিল না সব করেছে।
না, আমি বাড়ি যাচ্ছি কোনটা করবে ওর
করে। এ তনি মুখটা দেখা তনি।
ও কি করবে? ঘুম থেকে উঠবে, ঘরে যত নারী বুড়ি যা খাবি করবে।